Jhalak Plus, সব খবর সব সময়। মেলালেন তিনি মেলালেন। বীরভূমের জয়দেব কেন্দুলির মেলার উদ্বোধনে অনুব্রত মণ্ডলকে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন কাজল শেখ। তাহলে কি রাজনৈতিক জল্পনায় জল ঢাললেন কাজল? দুদিন আগেই আমরা ঝলক প্লাসের খবরে দেখিয়েছিলাম, বোলপুরে খাদি মেলার উদ্বোধনে প্রধান অতিথি অনুব্রত মণ্ডলের নাম বলতে শোনা যায়নি কাজল শেখের গলায়, যা নিয়ে ফের রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছিল। তাহলে কি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের বিভাজনের জল্পনা কি ফের উস্কে দিলেন কাজল শেখ, নাকি নিছকই ভুল ছিল সেটা? ভুল ত্রুটি যাই হোক, এদিন জয়দেব মেলার উদ্বোধনে যে ছবিটা উঠে এলো তাতে রীতিমতো হতবাক নিন্দুকেরা। এদিন সোমবার ইলামবাজারের জয়দেবে মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব কেন্দুলি মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অনুব্রত মণ্ডলও কাজল শেখের ঘাড়ে হাত রেখে সৌহার্দ্য বজায় রাখলেন। রাজনৈতিক মহল অবশ্য মনে করছে অনুব্রত মণ্ডল আবারও বীরভূমের রাজনীতিতে প্রধান এবং সক্রিয় ভূমিকায় আসতে চলেছেন, এটা বুঝে গিয়েছেন কাজল শেখ। সেজন্যই তার সঙ্গে সখ্যতা রেখে চলাই শ্রেয় বলে মনে করেই কি গান্ধীগিরির পথ বেছে নিলেন কাজল শেখ, সেটা অবশ্য বলবে আগামী দিন। তবে এদিন জয়দেব মেলায় যে ছবিটা দেখা গেল তাতে এ কথা বলাই যায়, মেলালেন তিনি মেলালেন।
ধন্যবাদ সম্মানীয়দের প্রতি। এরপর।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।